আমি আপনাকে বলছি চলেন সালাত আদায় করতে, বলছে আমার ডিগ্রি জানেন আছে না নাই? আমি আপনার মেয়েকে বলছি তোমাকে বোরকা পরতে হবে, সে মেয়ে বলছে আপনি কি জানেন আমি কোথা থেকে পড়াশোনা করেছি? আশ্চর্য দুনিয়া, আশ্চর্য নয়? আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, যে মেয়ে বর্তমান সময় যত বেশি শিক্ষিতা তার কাপড় তত কম। ইল্লা মান রাহিমা রাব্বি, যাদেরকে আল্লাহ রহমত দিয়েছে তাদের জন্য। এই জন্য তো একটা মেয়ের কথা বলেছিলাম, অনেকদিন আগে উল্লেখ করেছিলাম, একটা মেয়ে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আমি বললাম তুমি কলকাতায় পড়তে গিয়েছো, শোনো তুমি কলকাতায় পড়তে গিয়েছো, ওটা কলকাতা, এটা তোমার গ্রাম, তুমি গ্রামে এসে বারমুন্ডা পড়েছো, তুমি বারমুন্ডা পড়েছো, এটা কিন্তু তোমার গ্রামের পরিবেশে শোভা পায় না, অন্যায় হচ্ছে। সে মেয়েটা উত্তর দিচ্ছে, আপনি কি আমার কোয়ালিফিকেশন জানেন? কি বলছে? Do you know about my qualification? ইন্না লিল্লাহ। তার মানে তুমি কি বলতে চাইছো, যত শিক্ষিতা তত কাপড় কম, বুঝেননি বোধহয়? যত শিক্ষিতা তত কাপড় কম। তো তাকে উত্তরটা আমি এভাবে দিয়েছিলাম, do you know the dogs, কুকুর চিনো? তো আপনি আমাকে গালি দিচ্ছেন না, আমি এখন গালি দেবো কেন, পরে দেবো। শোনো, তুমি কি কুকুর চিনো? মানে মেয়েটা ইংরেজি নিয়ে পড়েছে, তো আমি তো ইংরেজি মাস্টার, ও জানে। তা আমি ওকে বলছি যে তুমি কি কুকুর চিনো? বলছে কুকুর আবার চিনবো না কেন? তাহলে আমি তাকে বললাম যে শোনো, the dog is more modern than you because you are something, dog are nothing. আমি তাকে বললাম একটা কুত্তাও তোমার চেয়ে বেশি মডার্ন, কেন? যদি কম পোশাক মডার্নের মানদণ্ড হয়, আরে তুমি তো কিছু একটা পরে আছো, কুকুর কিছুই পরে নাই, বুঝলেন? যত কম পোশাক তত যদি শিক্ষিত হয়, তো কুকুরের কোনো পোশাক নাই, তো কুকুর তো তোমার চেয়ে মডার্ন। কত বড় শয়তান, কি যুক্তি! বলছে we want freedom, মানে আমরা স্বাধীনতা চাই, আমাদের দেহ আমরা কি করে পোশাক পরবো এটা আমাদের ব্যাপার। এই হচ্ছে আমাদের সমাজের লক্ষ্য। অথচ সে বলছে আমার বাবা হাজি, সে বলছে আমার ভাইয়ের নাম আব্দুল্লাহ, সে বলছে আমার ভাইয়ের নাম আব্দুর রহিম। আশ্চর্য লাগে, মুসলমানের ঘরের সন্তান আজকে এই পথভ্রষ্টতার মধ্যে চলে গিয়েছে, কিন্তু তারা শিক্ষিতা, তাদের মধ্যে কি নাই? ইলমান নাফিয়ান। কি বলেন? উপকারী যে জ্ঞান, এই জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেয়নি। এরা মিসকিন, এরা জ্ঞানের মিসকিন। এবার আপনাকে বোঝাই, মুসা আলাইহিস সালাম ওখান থেকে চলে আসলেন। ওখান থেকে যে মুসা আলাইহিস সালাম চলে আসলেন, এই যে ইলমান নাফিয়ান, তিনি যে একটা উপকারী জ্ঞান তার কাছ থেকে পেলেন, আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে চাই। আপনারা দেখবেন যতদিন যাবত আপনারা আমাদের জ্ঞান হয়েছে, আমরা দেখছি ছোটবেলা থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ নিয়ে ঝামেলা, ঝামেলা নাই? একবারও কি আপনারা বালিশে মাথা দিয়ে রাত্রিবেলা ভাবেন না যে গোটা দুনিয়া থাকতে বাইতুল মুকাদ্দাস নিয়ে এত ঝামেলা কেন? ভাবা তো উচিত আমাদের। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ যদি আজকে আমাকে 12টা পর্যন্ত বাঁচিয়ে রাখে রাত, কারণ মালাকুল মউতের তো হিসাব নেই না, এটা আল্লাহ তাআলার কাছে। আমাকে যদি 12টা পর্যন্ত বাঁচিয়ে রাখে, মানে বয়ান পর্যন্ত বাঁচিয়ে রাখে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা যতজন শুনছেন, ফিলিস্তিনের ব্যাপারে আপনাদের যে ধারণা নাই, আমার বক্তৃতা শেষে আপনার অন্তরে ফিলিস্তিনের প্রতি আপনার বাপের জমির চেয়েও বেশি ভালোবাসা জন্মাবে ইনশাআল্লাহ। এখন শুনেন, আপনাকে ওটা আমি দেখাচ্ছি। দেখেন জ্ঞান কেন দরকার, কি কারণে জ্ঞান দরকার, এই কারণে জ্ঞান দরকার। দেখেন, তার আগে একটা প্রশ্ন, যারা আমার বক্তৃতা প্রতিদিন শুনেন তারা বাদ দেন, তারা উত্তর দিবেন না, জানলেন। বাকি যারা আমার সামনে ভাইরা বাবা জীবনের বসে আছেন তাদেরকে বলছি, বলেন তো ফেরাউন কোন নদীতে ডুবে মরেছে? বলেন। নীল নদ। চাচা বলছেন নীল নদ। চাচা বললাম রাগ করেন না, আপনাদের মালদার এক আলেমকে চাচা বলেছি, তো বলছে আমাকে চাচা।